বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ।
ওয়াসসালাতু সবাই মিউট।
যে সবাই মিউটে যাই।
আজকে আমাদের পড়া এগুলো আমরা গত
আজকে আমাদের পড়া হবে, এগুলো আমরা গত ক্লাসে পড়েছিলাম।
আমরা যেগুলোই
আমরা যেগুলোই পড়তেছি তামরিন করলাম আজকে কিছুক্ষণ আগে, যেগুলো আমরা রেকর্ডে আনিনি, কারণ রেকর্ড বেশি হয়ে যায়, লম্বা হয়ে যায়, এই জন্য রেকর্ডের মধ্যে ওগুলো আনিনি।
রেকর্ড বেশি লম্বা হয়ে যায়, কোনো রেকর্ডের মূল পড়াটা যেটা
মূল পড়াটা যেটা আমরা ক্লাসে পড়াই এটাই আমরা রেকর্ডে আনি।
বাকি আমরা এতক্ষণ
বাকি আমরা এতক্ষণ যেগুলো তামরিন করলাম, এই তামরিনটা অনেক উপকারী।
এই তামরিনটা যে আমরা ধরা
যে আমরা ধরাধরি করলাম, আমি বাংলা বললাম, আপনারা আরবি বললেন, এটা খুব প্রয়োজনীয় জিনিস, এগুলো কখনো বাদ দেওয়া যাবে না।
প্রয়োজনীয় জিনিস, এগুলো কখনো গত ক্লাসে প্রশ্ন উত্তর
গত ক্লাসে কোন পর্যন্ত পড়িয়েছিলাম? প্রশ্ন উত্তর আগ পর্যন্ত নাকি?
জি হুজুর।
আচ্ছা,
ছত্রিশ পৃষ্ঠা প্রশ্নোত্তর পর্ব।
হুম, এই পড়াগুলো আপনারা একটু আবারও পড়েন, যেহেতু কালকে শুক্রবার, এই যে এখান থেকে এই তিনটে স্টার চিহ্ন, এরপর থেকে একটু পড়বেন।
এই পড়াগুলো যেহেতু কালকে এই যে এখান থেকে এরপর থেকে শুক্রবার কালকে
শুক্রবার কালকে একটু সময়টা কাজে লাগাবেন।
জানাতিল শাহেদ, আমার নাম শাহেদ, এখান থেকে
এই যে আনা তিলমিজুন, ইসমি শাহেদ, আমার নাম শাহেদ, এখান থেকে এই পড়াগুলো আবার একটু ভালো করে বুঝে বুঝে পড়েন।
এখানে ইয়া
এখানে ইয়া যোগ হচ্ছে, কখন কা যোগ হচ্ছে, কখন হু হচ্ছে, কখন হা হচ্ছে, অর্থ কি পরিবর্তন হচ্ছে, এগুলো একটু খেয়াল করে পড়তে হবে।
এগুলো একটু খেয়াল করুন, দেখবেন এই বিষয় একটু মাথার
দেখবেন এই বিষয়টা শুধু একটু একটু মাথা ভিতরে ঢুকাইতে পারলে হয়েছে, যে আমার, তোমার, তার, তাদের কোন জমিটা কখন ব্যবহার হচ্ছে, অর্থটা কেমন দিচ্ছে, একবার একটু কোনো রকম বুঝতে পারলেই হয়েছে।
যে আমার তোমার কোন জমিটা একবার একটু যদি কোনো কায়দা
যদি কোনো কায়দা একবার একটু মাথা ভিতরে ঢুকাতে পারেন, দেখবেন একেবারেই সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ।
দেখবেন একেবারেই অনেক সহজ হয়ে যাবে।
অনেক সহজ, খেয়াল করেন।
খেয়াল করেন। বিসমিল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
প্রশ্ন উত্তরগুলো
প্রশ্ন উত্তরগুলোর পরও অর্থ বলো।
গত ক্লাসে
গত ক্লাস
মা ইসমুকা, মা মানে কি?
মা ইসমুকা ইয়া ওয়ালাদু, মা মানে কি?
প্রশ্নবোধক চিহ্ন, এগুলো আমরা পড়েছি,
প্রশ্নবোধক চিহ্ন। এগুলো আমরা পড়েছি কিন্তু এর আগে গিয়েছে। মা মানে কি এখানে নাই, এগুলো চলে গেছে।
এখানে নাই। মা মানে কি?
মা মানে কি?
ঠিক আছে,
ঠিক আছে, তো মা কি?
কি মু নাম, কা তোমার, তোমার নাম কি?
ইসমু নাম, কা তোমার, তোমার নাম কি?
ইয়া ওয়ালাদু, হে ছেলে, হে ছেলে তোমার নাম কি?
ইয়া ওয়ালাদু,
তো এই বিষয়টা আমাদের
ঠিক আছে, এর জন্য এটা কিন্তু গুরুত্বপূর্ণ একটা বিষয়।
মা ইসমুকা, হে ছেলে তোমার নাম কি?
মা ইসমুকা ইয়া ওয়ালাদু, হে ছেলে তোমার নাম কি?
আর মেয়ে হলে কি?
আর মেয়ে হলে কি হতো?
মা ইসমু ইয়া বিন, মা ইসমু ইয়া বিন, হে মেয়ে তোমার নাম, এরকম হতো।
মা ইসমুকি ইয়া বিন্তু, মা ইসমুকি ইয়া বিন্তু, হে মেয়ে তোমার নাম কি, এরকম হতো।
ঠিক আছে, তাহলে উত্তর দিল ইয়া ওয়ালাদু
ঠিক আছে, তাহলে উত্তর দিল ইয়া ওয়ালাদু বলাও যায়, অথবা আইয়ুহাল ওয়ালাদুও বলা যায়।
আইয়ুহাল, ব্র্যাকেটে এটা দিয়ে দিছে মা ইসমু,
ব্র্যাকেটে এটা দিয়ে দিছে মা ইসমুকা আইয়ুহাল ওয়ালাদু, এটাও যে অর্থ, মা ইসমুকা ইয়া ওয়ালাদু, হে ছেলে তোমার নাম কি, একই অর্থ।
এটাও যে অর্থ, মা ইসমুকা হে ছেলে তোমার নাম, উত্তর দিল
উত্তর দিল ইসমি আমার নাম, ইসমু মানে নাম, আর ইসমি মানে আমার নাম, শাহিদুন শাহেদ, আমার নাম
আমার নাম, মানে আমার শাহিদুন, নাম শাহিদ, অথবা এইভাবে বলা যায় আনা শাহেদ, আমি শাহেদ। ঠিক আছে, তো উত্তর দুইভাবে দেওয়া যায়, একটা হলো ইসমি শাহেদ,
শাহেদ, অথবা উত্তর দুইভাবে দেওয়া যায়।
ইসমি শাহেদ, আমার নাম শাহেদ, অথবা আনা শাহিদুন, আমি শাহেদ।
আমার নাম শাহেদ অথবা আনা শাহেদ, আমি শাহেদ। যেমন আমরা বাংলা
যেমন আমরা বাংলায় ব্যবহার করে থাকি, কেউ যদি বলে তোমার নাম কি, তো উত্তরে বলে আমার নাম শাহেদ অথবা আমি শাহেদ, ঠিক আছে, এভাবেও বলে থাকি আমরা।
উত্তরে বলে শাহেদ, এভাবে বলে। যেভাবে আমরা বাংলা
তো যেভাবে আমরা বাংলায় বলে থাকি ওইভাবে দুটোটাই আরবিতে এখানে দেওয়া হয়েছে, খেয়াল করবেন। এরপরে হাল হাজা কলামুকা, ইহা কি তোমার কলম?
তাহলে কি
হাল তো কি, হাজা মানে ইহা, ইহা কি কলামুকা তোমার কলম।
কি কলামুকা অথবা হাজা প্রশ্নবোধক কয়েকটা, হাল আ
অথবা আহাজা প্রশ্নবোধক কয়েকটা, হাল, আ, মা, এগুলো প্রশ্নবোধক চিহ্ন।
এগুলো প্রশ্নবোধক।
ঠিক আছে, তাহলে হাল অর্থ কি, আ অর্থ কি, দুটো অর্থ এক।
তাহলে হাল এক, তো হাল হাজা
তো হাল হাজা কলামুকা, ইহা কি তোমার কলম, এভাবেও প্রশ্ন হয়।
এভাবেও প্রশ্ন, হাজা
অথবা আহাজা কলামুকা, ইহা কি তোমার কলম, এভাবেও প্রশ্ন হয়।
এভাবেও প্রশ্ন, যেটা আপনি ইউজ করেন
যেটা আপনি ইউজ করেন সেটা আপনার উপর নির্ভর করবে।
উত্তর দিল
হ্যাঁ, উত্তর দিল নাম, হ্যাঁ, হাজা কলামি, হ্যাঁ ইহা আমার কলম।
কলামি, হ্যাঁ ইহা আমার কলম। এরপর বললো কাইফা তোমার কলম কেমন, কাইফা দুটো অর্থ।
এরপর বলল কাইফা কলামুকা, তোমার কলম কেমন? কাইফা কেমন, কিভাবে, দুটো অর্থ
এখানে হলো কাইফা কেমন, কলামুকা তোমার কলম, কাইফা কলামুকা তোমার কলম কেমন। নেট চলে গেছে আবার।
তোমার কলম কেমন, চলে গেল।
হ্যাঁ বলো
বলো কাইফা কলামুকা,
কলামুন
কলম কেমন,
তোমার কলম কেমন?
জাইয়াদুন, আমার কলমটি ভালো।
উত্তর দিল আমার কলম
উত্তর দিল কলামি, আমার কলম জাইয়িদুন, জাইয়াদুন না,
আমার কলম
যাই নিচে জেদ কলামি যাই আমার কলম।
জাইয়ি, ইয়া নিচে জের, কলামি জাইয়িদুন, আমার কলম ভালো।
এরপর বললো
এরপর বললো
জি আল ফাতেমা তু, ফাতেমা কি, উখতু
আচ্ছা তুকা, হাল উখতুকা, হাল ফাতেমাতু উখতুকা, ফাতেমা কি তোমার বোন?
ফাতেমা কি তোমার বোন, ফাতেমা কি তোমার বোন, মানে বোন,
ফাতেমা কি তোমার বোন? উখতুন মানে বোন, আর উখতুকা মানে তোমার বোন।
ফাতেমা কি তোমার, অথবা এভাবে বলা যায় ফাতেমা, আ মানে কি, মানে ফাতেমা, কি তুকা তোমার বোন, ফাতেমা কি তোমার, উত্তর দিল না ফাতেমা তো, ফাতেমা তো নাম, নাম বলে প্রোনাউনটা উল্লেখ না, মানে সর্বনামটা উল্লেখ না করে সর্বনামটা ব্যবহার করতে পারি, নাউনটা উল্লেখ না করে প্রোনাউনটা আমরা ব্যবহার করতে পারি।
ফাতেমা কি তোমার বোন? অথবা এভাবে বলা যেতে পারে আফাতেমাতু, আ মানে কি, ফাতেমা মানে ফাতেমা, ফাতেমা কি উখতুকা তোমার বোন, ফাতেমা কি তোমার বোন? উত্তর দিল নাম, হ্যাঁ, ফাতেমা তো উখতি, হ্যাঁ ফাতেমা আমার বোন। অথবা
যেমন ফাতেমাতু এর পরিবর্তে এখানে ফাতেমা,
নাম না করে ফাতেমা আছে,
ফাতেমা আছে, ফাতেমা ব্যবহার
হুম ফাতেমা আছে, ফাতেমা ব্যবহার না করে সরাসরি আমরা কি ব্যবহার করতে পারি? হিয়া ব্যবহার করতে পারি।
তাহলে কি হবে
তাহলে কি হবে? নাম হিয়া উখতি, হ্যাঁ সে আমার বোন,
কি
আমার বোন।
হ্যাঁ সে আমার বোন। তাহলে ফাতেমার পরিবর্তে হিয়া ব্যবহার হয়েছে।
ফাতেমার পরিবর্তে ফাতেমা যেহেতু মেয়ে, মেয়ের জন্য হলে হয়, এই জিনিসটা ব্যবহার ব্যবহার।
ফাতেমা যেহেতু মেয়ে, আর মেয়ের জন্য হিয়া ব্যবহার হয়, আর ছেলে হলে হুয়া হয়। এই জিনিসটা ব্যবহার খেয়াল করতে হবে, ব্যবহারের খেয়াল।
এরপরে আল উখতু, তোমার বোন, তিলমিজাতুন, মেধাবী ছাত্রী, মানে
এরপরে হাল উখতুকা, তোমার বোন কি তিলমিজাতুন জাকিয়াতুন, একজন মেধাবী ছাত্রী।
ছাত্রী
তিলমিজাতুন মানে ছাত্রী, জাকিয়াতুন মানে মেধাবী।
তোমার বোন কি
তোমার বোন কি একজন মেধাবী ছাত্রী?
নাম, হ্যাঁ হ্যাঁ, নাম মানে
নাম, উত্তর দিল হ্যাঁ।
সে
হ্যাঁ, নাম মানে হ্যাঁ।
হিয়া তিলমিজাতুন,
হিয়া তিলমিজাতুন জাকিয়াতুন, হ্যাঁ সে একজন ভালো
ভালো ছাত্রী,
মেধাবী ছাত্রী,
ছাত্রী মানে মেধাবী ছাত্রী।
ইয়াটা পরিবর্তে বোন।
হিয়া, হিয়াটা কার পরিবর্তে? ওই যে বোন, বোনের পরিবর্তে।
বোনের পরিবর্তে সে
তা বোন যেহেতু মেয়ে এই জন্য হিয়া।
এরপরে
ইয়া
এরপরে কাইফা উখতুকা, তোমার বোন কেমন?
তোমার বোন কেমন, কাইফা মানে কেমন, উখতুকা তোমার উখতুন বোন,
কাইফা মানে কেমন, উখতুকা তোমার বোন, উখতুন বোন, উখতুকা তোমার বোন।
তোমার বোন কেমন?
তো
এখন উত্তর দিল হিয়া, সে,
একটি কি
সে একটি উত্তম মেয়ে। এরপর বলা হলো ইয়া জাইনাবু, হে জাইনাব, ইয়া জাইনাবু
উত্তম মেয়ে। ইয়া জাইনাবু, হে জাইনাব, ইয়া জাইনাবু, হে জাইনাব।
হাজা ইকদুকি,
হাল হাজা ইকদুকা, ইকদুকি, হাজা ইকদুকি, ইহা কি তোমার হার?
হার হাজা হার,
হাল তো কি, হাজা মানে ইহা, ইকদুন মানে হার, কি মানে
তোমার হার, ইহা কি তোমার হার, ইহা কি তোমার হার? উত্তরে বলল নাম
তোমার, ইহা কি তোমার হার?
মানে কি?
আমার হার।
দি, সে উত্তরে বলল
দি, সে উত্তরে বলল নাম, হ্যাঁ।
হাজা ইকদি, হ্যাঁ ইহা আমার হার।
হাজা ইকদি, হ্যাঁ ইহা আমার হার।
ইকদুন মানে হার,
ইকদুন মানে হার, আর ইকদি আমার হার।
এরপরে কাইফা ইকদু, কাইফা মানে কেমন, ইকদুকি তোমার হার, হ্যাঁ কাইফা ইকদুকি তোমার হার কেমন, কাইফা ইকদুকি তোমার হার কেমন,
এরপরে কাইফা ইকদুকি, কাইফা মানে কেমন, কেমন, কাইফা উত্তর দিল
আইপা
কাইফা ইকদুকি তোমার হার কেমন?
কাইফা ইকদুকি তোমার হার কেমন?
উত্তর দিল ইকদি জামিলুন, হার সুন্দর, অথবা সেটি সুন্দর, হুয়া জামিলুন, ইকদুনের পরিবর্তে
উত্তর দিল ইকদি জামিলুন, আমার হার সুন্দর, অথবা সেটি সুন্দর। হুয়া জামিলুন, ইকদুনের পরিবর্তে হুয়া ব্যবহার করা হয়েছে, সেটি কি সুন্দর।
কি। এরপর বলা হলো
এরপর বলা হলো হাল আখুকা তাজিরুন, হাল আখুকা তাজিরুন, হালাত কি আখুকা তোমার ভাই, তাজিরুন ব্যবসায়ী, তোমার ভাই কি একজন ব্যবসায়ী?
তাজিরুন হুকা তোমার ভাই, উত্তরে বলল লা
উত্তরে বলল লা আখি ফাল্লাহুন, না আমার ভাই একজন কি, আখি মানে আমার ভাই, ফাল্লাহুন একজন কৃষক, অথবা এভাবে আখির পরিবর্তে হুয়া ফাল্লাহুন, সে একজন কৃষক।
ফাল্লাহুন, আমার ভাই একজন কি, অথবা এভাবে আখির আমরা বাংলায় কিন্তু এভাবে
আমরা বাংলায় কিন্তু এভাবে উত্তর দেই। আপনি কেউ জিজ্ঞাসা করলো, আপনি সে না বললে হুয়া সে, আপনি মানে নিজের ভাই না বলে বললেন হ্যাঁ সে একজন কৃষক বা সে একজন ছাত্র, যেটাই বলেন।
সে না বললে নিজের ভাই না বা সে একজন ছাত্র, আখির পরিবর্তে হুয়া ব্যবহার করে হয়েছে।
ব্যবসায়ী। তাহলে আখির পরিবর্তে হুয়া ব্যবহার করা হয়েছে, আর হু
আর হুয়াটা আখির পরিবর্তে এসেছে মুজাক্কার, এই জন্য হুয়া শব্দটা মুজাক্কার হিসেবে ব্যবহার করা হয়েছে। আল্লাহ।
ব্যবহার করে।
এরপরে মা
এরপরে মা ইসমুহু, তার নাম কি?
তার নাম কি? মা কি
মা তো কি, ইসমুহু তার নাম, তার নাম কি?
এখন উত্তর দিল
এখন উত্তর দিল ইসমুহু রশিদুন, তার নাম রশেদ।
তার নাম কি?
তার নাম কি?
রশেদ। এরপরে হাল হাজাল মাসজিদু জামিলুন, হাল হাজাল মাসজিদু জামিলুন, হাল হাজাল মাসজিদু জামিলুন,
রশেদ। এরপরে হাল হাজাল মসজিদু, হাল হাজাল মসজিদু জামিলুন, এই মসজিদটি কি সুন্দর?
কি কি এই মসজিদ নাম
এই মসজিদটি কি সুন্দর? নাম।
উত্তর হলো হুয়া জামিলুন,
হ্যাঁ, উত্তর হলো হুয়া জামিলুন, হ্যাঁ সেটি সেটি কি সুন্দর।
সুন্দর। এরপরে হাল তিলকাল হাদিকাতু জামিলাতুন, হাল তিলকাল হাদিকাতু জামিলাতুন, হালাতো কি, তিলকাল হাদিকাতু মানে ওই বাগানটি, ওই বাগানটি কি জামিলাতুন সুন্দর, ওই বাগানটি কি সুন্দর, তো নাম হ্যাঁ বাগানটি কি
এরপরে হাল তিলকা হাদিকাতু জামিলাতুন, হাল তিলকাল হাদিকাতু মানে ওই বাগ বাগানটা সেটি সুন্দর।
নাম সেটি নাম হিয়া
নাম হিয়া জামিলাতুন, হ্যাঁ সেটি সুন্দর।
সুন্দর। এরপরে মান মাহ মান মাহমুদুন, মাহমুদ কে, মান মাহমুদুন, মাহমুদ কে, মান মাহমুদ,
মান
আখি।
মান মাহমুদুন, মাহমুদ কে?
মাহমুদ কে, হুয়া আখি, সে আমার ভাই, হুয়া আখি, সে আমার ভাই,
হুয়া আখি, সে আমার ভাই। হুয়া আখি, সে আমার ভাই। হুয়াটা কার পরিবর্তে? মাহমুদের পরিবর্তে।
মাহমুদ যেহেতু ছেলে,
মাহমুদ যেহেতু ছেলে, এই জন্য হুয়া ব্যবহার হয়েছে।
হুয়া ওয়ালাদুন বাড়িয়ে বলল, সে একজন ভদ্র ছেলে।
হুয়া ওয়ালাদুন মুআদ্দাবুন, আর একটু বাড়িয়ে বলল সে কি একজন ভদ্র ছেলে।
আপনি
মানে আপনি বললো আপনার ভাই সম্পর্কে আপনি একটু পরিচয়টা একটু সুন্দর করে দিলেন।
হুয়া আখি, সে আমার
হুয়া আখি, সে আমার ভাই। হুয়া ওয়ালাদুন মুআদ্দাবুন, সে একজন ভালো ছেলে।
এরপরে আখুকা
এরপরে হাল আখুকা তিলমিজুন জাকিয়ুন, হালাত কি আখুকা তোমার ভাই, তিলমিজুন জাকিয়ুন মেধাবী ছাত্র।
হালত কি, তোমার জাকি তোমার ভাই কি,
তোমার ভাই কি একজন মেধাবী ছাত্র?
তো নাম হ্যাঁ হুয়া তিলমিজুন জাকিয়ুন, নাম হ্যাঁ হুয়া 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 তিলমিজুন জাকিয়ুন, হ্যাঁ সে একজন কি ভালো ছাত্র, মেধাবী ছাত্র। হুয়া তিলমিজুন জাকিয়ুন, সে একজন কি ছাত্র, হুয়া তিলমিজুন জাকিয়ুন।
হুয়া তিলমিজুন জাকিয়ুন, সে একজন মেধাবী ছাত্র।
এরপরে মান খাদিজা, মান খাদিজাতু, খাদিজা কে,
এরপরে মান খাদিজা, মান খাদিজাতু, খাদিজা কে?
খাদিজা কে, তো হিয়া সে, বিন্তু উখতি ফাতেমা, হিয়া উখতি সে আমার বোন, সে আমার
মান খাদি হ্যাঁ, হিয়া বিনতুন মুআদ্দাবাতুন, হিয়া বিনতুন
বিন্তু মুআদ্দাবাতুন, সে একজন কি ভদ্র মেয়ে। হিয়া সে, বিনতুন মুআদ্দাবাতুন একটি ভদ্র মেয়ে, সে একটি
মুআদ্দাবাতুন,
মেয়ে,
সে একজন
ভদ্র মেয়ে। এরপরে তুকি তিলমিজাতুন জাকিয়াতুন, হাল
ভদ্র ভদ্র মেয়ে।
তিলমিজাতুন জাকিয়াতুন,
হিয়া সে,
সে।
বিনতুন মুআদ্দাবা।
হাল উখতু
হাল উখতুকি তিলমিজাতুন জাকিয়াতুন,
হাল উখতু কি তোমার বোন কি, হাল উখতু কি তোমার বোন কি, তিলমিজাতুন জাকিয়াতুন একজন মেধাবী ছাত্রী, তোমার
হাল উখতু তোমার বোন কি, তিলমিজাতুন তোমার বোন কি একজন মেধাবী ছাত্রী?
ছাত্রী।
তো উত্তর দিল নাম, হ্যাঁ, হিয়া তিলমিজাতুন,
উত্তর দিল না, হ্যাঁ সে একজন মেধাবী ছাত্রী, হ্যাঁ সে একজন সে একজন মেধাবী ছাত্রী। নাম হ্যাঁ, হিয়া তিলমিজাতুন জাকিয়াতুন, হ্যাঁ সে একজন মেধাবী।
হ্যাঁ মেধাবী, একজন মেধাবী ছাত্রী।
এরপর বললো মান রব্বুকা ইয়া মুসলিমু, হে মুসলিম তোমার রব কে? রব্বুন মানে রব, আল্লাহ, প্রভু।
এরপর বললো মান রব্বুকা ইয়া মুসলিমু, হে মুসলিম তোমার রব কে? রব্বুন মানে
রব্বুকা তোমার রব কে?
রব,
ইয়া মুসলিমু
আল্লাহ। রব্বুকা ইয়া মুসলিমু, হে মুসলিম, হে মুসলিম, হে মুসলিম তোমার রব কে?
হে মুসলিম তোমার রব, অথবা আইয়ুহাল মুসলিমু
অথবা আইয়ুহাল মুসলিমু, হে মুসলিম, হে মুসলিম তোমার রব কে?
রব কে? উত্তর হলো রব্বি,
উত্তর হলো রব্বি, রব্বি।
রব্বি। আর মিলাই পড়লে রব,
আর মিলাই পড়লে রব্বি ইয়াল, রব্বি আল্লাহু, আমার রব আল্লাহ।
রব্বিয়াল আমার রব আল্লাহ, মিলাই পড়লে রব আল্লাহ, আল্লাহ আমার রব, আল্লাহু রব, আল্লাহ আমার রব, রব্বুকা এবং তোমার রব।
ভেঙে পড়লে রব্বি আল্লাহু, আল্লাহ আমার রব। আল্লাহু রব্বি, আল্লাহ আমার রব। হুম আল্লাহু রব্বি ওয়া রব্বুকা, আল্লাহু রব্বি ওয়া রব্বুকা, আল্লাহ আমার রব এবং তোমার রব।
আল্লাহু রব্বি আল্লাহু রব্বি রব্বুকা, আল্লাহ আমার তোমার রব, রব্বুকা আমার।
রব্বুকা মানে তোমার রব।
এরপরে
এরপরে কবরের প্রশ্ন শিখে যান।
কবরের প্রশ্ন, মা দীনুকা ইয়া ওয়ালাদু, মা দীনুকা ধর্ম কি, ইয়া ওয়ালাদু হে ছেলে, বা আইয়ুহাল ওয়ালাদ যেটা ইউজ করেন, তাহলে মা রব মান দীনুকা ইয়া ওয়ালাদু,
মা দীনুকা ইয়া ওয়ালাদু, মা দীনুকা তোমার ধর্ম কি, ইয়া ওয়ালাদু হে ছেলে। অথবা উত্তর কি হলো? মান দীনুকা ইয়া ওয়ালাদু, হে ছেলে তোমার ধর্ম কি?
নি আমার মিলে দীনিয়াল ইসলাম,
উত্তর দিল দীনি, আমার ধর্ম। মিলাই পড়লে হয় দীনিয়াল ইসলামু,
দীনি আল ইসলামু এরকম ছিল,
দীনি আল ইসলামু এরকম ছিল।
মিলায় পড়লে দীনিয়াল ইসলাম,
তাহলে মিলাই পড়লে দীনিয়াল ইসলামু, ইসলাম আমার ধর্ম,
ধর্ম, আমার ধর্ম।
ইসলাম আমার ধর্ম,
এরপরে একটু বাড়ায় বলবো, আল ইসলামু দীনি, ইসলাম আমার ধর্ম,
আমার ধর্ম, ইসলাম আমার ধর্ম এবং তোমার ধর্ম।
দীন ওয়া দীনু,
তাহলে কি দাঁড়ালো? আল ইসলামু দীনি ওয়া দীনুকা, ইসলাম আমার ধর্ম এবং তোমার ধর্ম।
তোমার ধর্ম। প্রশ্ন জিজ্ঞাসা করবে
এরপর আরেকটা প্রশ্ন, তিনটা প্রশ্ন জিজ্ঞাসা করবে কবরের মধ্যে,
আল্লাহকে মানে রবকে কি,
আল্লাহকে মানে রবকে, ধর্ম কি এবং নবী কি।
এই যে উত্তর তিনটা, তিন নম্বর প্রশ্ন।
এই যে উত্তর তিনটা, তিন নম্বর প্রশ্ন। মান নাবিয়ুকা, মান নাবিয়ুকা, তোমার নবী কে?
তোমার নবীকে, ইয়া বিন,
মান নাবিয়ুকা ইয়া বিন্তু, হে মেয়ে তোমার রব কে?
তোমার রবকে, আল্লাহকে, অথবা আইয়াতুহাল বিন্তু, অথবা কি বলবেন আইয়াতু ইয়া বিন্তু আর
তো ইয়া বিন্তু আর আইয়াতুহাল বিন্তু, ইয়া বিন্তু আর আইয়াতুহাল বিন্তু একই অর্থ।
আইয়াতুহাল বিন্তু,
তাহলে মান নাবিয়ুকা ইয়া বিন্তু অথবা আইয়াতুহাল বিন্তু,
হে মেয়ে তোমার নবীকে।
হে মেয়ে তোমার নবী কে?
উত্তর হলো মুহাম্মাদুন সাল্লাল্লাহু
উত্তর হলো মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই বলেন, মনে মনে বলেন, জোরে জোরে বলেন,
বলেন,
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
বুঝছেন?
দুরূদ পাঠ।
যখনই আমরা কি করবো
যখনই আমরা কি করব, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শুনবো
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আচ্ছা, তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়ুনা, আমাদের নবী
তখনই, হ্যাঁ
সাল্লাল্লাহু
বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের।
আলাইহি।
তখনই নাম
বা কবরের প্রশ্ন তো আপনাকে এভাবে থাকবে, মান নাবিয়ুকা, তোমার নবীকে, তো উত্তর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী, আমার নবী।
করবো
সাল্লাল্লাহু।
ঠিক আছে, এভাবে উত্তরটা ওখানে এভাবে দিতে হবে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার নবী।
আমাদের নবী। অনাবি বা কিন্তু অগ্রিম আপনাদেরকে আগেই শিখিয়ে দিয়েছিলাম ওখানে, ওটা ওখানে শেখানোর বিষয় ছিল না, তারপর আপনাদেরকে আমি আগেই শিখিয়েছিলাম।
ওখানে শিখুন তো আপনাদেরকে
এখানে ছিল কেতাবি, কেতাবুকা, কেতাবুকি, কেতাবুহু, কেতাবুহা।
কিতাবুকা, বাকি যেগুলো ছিল কিতাবুনা, কিতাবুকুম, কিতাবুকুন, এগুলো কিন্তু যে আসছে এখন, আমি ওখানে না,
বাকি যেগুলো ছিল কিতাবুনা, কিতাবুকুম, কিতাবুকুন্না, এগুলো কিন্তু এই যে আসছে এখন। এটা আমি ওখানে না শিখাইলেও পারতাম, এখানে শিখাইতে পারতাম, কিন্তু আমি ওখানে শিখিয়ে দিয়েছি যেন এখানে এসে আর ঝামেলা করতে না হয় এবং সবগুলো একসাথে শিখিয়ে দেওয়াটা ভালো, যেহেতু একটা আলোচনা।
কিন্তু আমি ওখানে এই দেখেন কিতাব
এই দেখেন কিতাবুনা, আমরা পড়ছিলাম শুধু
আমরা বলছিলাম শুধু কিতাব, এই কিতাবুনা আমি কিন্তু আগে আপনাদেরকে শিখিয়ে দিয়েছিলাম। তো যেহেতু ওখানে আগে শিখিয়ে দিয়েছি এই জন্য আর এখানে তেমন এটা নিয়ে আলোচনা করব না, ঠিক আছে?
কিতাবি, তো যেহেতু ওখানে আগে এটা নিয়ে আলোচনা করব না, ঠিক আছে।
জি হুজুর।
এখানে না বোঝার মতো কিছু আছে?
এখানে না বোঝার মতো কিছু আছে?
কিতাবুনা নাটা যোগ হলে আমাদের বই,
কিতাবুনা নাটা যোগ হলে আমাদের বই।
আমাদের
হ্যাঁ, আর কিতাবুকুম কিতাবুকুন্না তোমাদের বই।
কিতাবুকুন্না ছেলেদের,
কুম হলে ছেলেদের
মুজাক্কার মুয়ান্নাস
কুন্না হলে
আর কুন্না হলে মেয়েদের।
মেয়েদের।
হ্যাঁ,
এরপরে কিতাবুহুম কিতাব
এরপরে কিতাবুহুম কিতাবুহুন্না
তাদের বই,
তাদের বই।
তাদের সকলের, তাদের বলতে তাদের সকলকে বোঝানো হয়। তাহলে
তাদের বলতে তাদের সকলের। হ্যাঁ, তাদের বলতে তাদের সকলকে বোঝানো হয়।
তাদের বলতে তাদের সকল, হুম
হুম পুরুষের জন্য আর হুন্না
হুন্না মেয়েদের জন্য,
মেয়েদের।
মেয়েদের জন্য।
দারুণ
দারুনা, দারুনাটা কিতাবুনা যেটা একই।
দারুনা যেটা একই,
দারুন মানে ঘর, দারুন মানে ঘর।
দা
তো দারু দারুন একটি ঘর, আর দাড়ি আমার ঘর, দারুনা আমাদের ঘর,
ঘর, দারি আমার ঘর, দারুনা আমাদের ঘর, দারু
আমাদের ঘর।
দারুকা তোমাদের ঘর।
তোমাদের ঘর, ঘর বাড়ি,
ওই ঘর বাড়ি যেটাই বলেন বাড়ি, ঠিক আছে।
ঠিক আছে?
দারুকা দারুকি তোমার ঘর, দারুকুমা তোমাদের দুজনের ঘর, আর
তোমার দুজনার ঘর, তোমাদের সকলের ঘর। এইভাবে শেষ পর্যন্ত চলে যাবে। এখন এখানে যে বাক্যটা সুন্দর বাক্য, এবং
দারুন্না তোমাদের
এখান থেকে আমরা
সকলের ঘর। এটা এখন এখান থেকে আমরা যে পড়াটা পড়বো মজার একটা পড়া, খেয়াল করি সবাই।
আল্লাহু রাব্বুনা ওয়া রাব্বুকুম,
আল্লাহু রাব্বুনা ওয়া রাব্বুকুম,
আল্লাহ আমাদের রব এবং তোমাদের।
আল্লাহ আমাদের রব এবং তোমাদের রব।
আল্লাহু মানে আল্লাহ, রব্বুন মানে রব, না আমাদের রব।
আল্লাহু মানে আল্লাহ, রব
তাহলে কি দাঁড়ালো? আল্লাহ আমাদের রব এবং কি তোমাদের রব।
মানে রব। আর
এরপরে
পরে আল্লাহু রাব্বুনা
আল্লাহু রাব্বুনা কি দাঁড়ালো?
তাহলে কি দাঁড়ালো? আল্লাহু রাব্বুনা ওয়া রাব্বুকুম, আল্লাহ আমাদের রব এবং তোমাদের রব।
আল্লাহ আমাদের রব, মুহাম্মদ
এবং মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়ুনা ওয়া নাবিয়ুকুম, মুহাম্মদ
নবিয়ুনা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নবী এবং তোমাদের নবী। কি দাঁড়ালো? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়ুনা ওয়া নাবিয়ুকুম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নবী এবং তোমাদের নবী। এরপরে এরকম বাক্য কিন্তু আমি জিজ্ঞাসা করবো কিন্তু কালকে, তখন কিন্তু বলতে হবে, মুখস্থ হয়ে যাবে,
মুখস্থ হয়ে যাওয়ার কথা এই বাক্যগুলো, ঠিক আছে।
ঠিক আছে? মুহাম্মদ সাল্লাল্লাহু
মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়ুনা ওয়া নাবিয়ুকুম।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের নবী।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নবী এবং তোমাদের নবী।
আল ইসলামু দীনুকুম, ইসলাম আমাদের তোমাদের ধর্ম।
আল ইসলামু দীনুনা ওয়া দীনুকুম, ইসলাম আমাদের ধর্ম এবং তোমাদের ধর্ম।
আল ইসলাম মানে আমাদের
আল ইসলাম মানে ইসলাম, দীনুনা মানে আমাদের ধর্ম, ওয়া দীনুকুম মানে তোমার ধর্ম, তোমাদের ধর্ম।
আল কোরআন কোরআন, না কিতাব, কোরআন আমাদের কিতাব এবং তোমাদের কিতাব।
আল কোরআনু কোরআন, কিতাবুনা ওয়া কিতাবুকুম, কোরআন আমাদের কিতাব এবং তোমাদের কিতাব।
এরপরে লা
এরপরে লা ইলাহা ইল্লাল্লাহু কালিমাতুনা ওয়া কালিমাতুকুম, কালিমা মানে কালিমা, কোরআন সরি লা ইলাহা ইল্লাল্লাহ, এটা আরবি আরবি থাকবেন, ঠিক আছে।
ইল্লাল্লাহ কালিমাতুনা, কালিমা মানে কালিমা, কোরআন লা এটা আরবি আরবি ঠিক আছে, ইলাহা আমাদের কালিমা তোমাদের কালিমা, কালিমাতুনা আমাদের কালিমা,
লা ইলাহা ইল্লাল্লাহ আমাদের কালিমা এবং তোমাদের কালিমা, কালিমাতুনা আমাদের কালিমা, ওয়া কালিমাতুকুম এবং তোমাদের কালিমা।
আল জান্নাতু জান্নাত, দারুনা ওয়া দারুকুম, জান্নাত আমাদের আমাদের বাড়ি এবং তোমাদের বাড়ি।
আল জান্নাতু জান্নাত, দারুনা ওয়া দারুকুম, জান্নাত আমাদের ঘর বা আমাদের বাড়ি এবং তোমাদের বাড়ি।
আল জান্নাতু মানে দারুনা, জান্নাত আমাদের বাড়ি।
আল জান্নাতু মানে জান্নাত, দারুনা ওয়া দারুকুম, জান্নাত আমাদের বাড়ি এবং তোমাদের বাড়ি।
আল কাবাতু কিবলাতুনা ওয়া কিবলাতুকুম, কাবা আমাদের তোমাদের কিবলা।
আল কাবাতু কিবলাতুনা ওয়া কিবলাতুকুম, কাবা আমাদের কিবলা এবং তোমাদের কিবলা।
আল কাবাতু মানে কাবা ঘর, কিবলা তো কিবলাই জানেন, কিবলাতুনা কিবলা, কিবলাতুকুম তোমাদের কিবলা।
আল কাবাতু মানে কাবা ঘর, কিবলা তো কিবলাই জানিনি, কিবলাতুনা আমাদের কিবলা, ওয়া কিবলাতুকুম তোমাদের কিবলা।
আল কবরু বাইতুনা মানে ঘর, আল কবরু
আল কবরু বাইতুনা, বাইতুনা মানে ঘর, তাহলে আল কবরু বাইতুনা কবর আমাদের ঘর, ওয়া বাইতুকুম এবং তোমাদের ঘর।
কবর আমাদের, বাইতুকুম এবং তোমাদের ঘর। এই বাক্যগুলো সবার মুখ,
এই বাক্যগুলো সবার মুখস্থ হয়ে যাওয়ার কথা এবং মুখস্থ করতে হবে,
ঠিক আছে?
ঠিক আছে।
এগুলো আমাদের
এগুলো আমাদের আকীদা বিশ্বাসের সাথে সম্পৃক্ত
ইনশাআল্লাহ।
আখিরাত, জান্নাত, জাহান্নাম,
এবং আখিরাত, জান্নাত, জাহান্নাম এগুলো আমরা বিশ্বাস করি।
সুতরাং এগুলো
সুতরাং এগুলোকে যদি আরবিতে বলতে পারি বা আরবিতে মুখস্থ রাখাটাও আমাদের জন্য অনেক খুব উপকারী এবং নিজের কাছে একটা ভালো লাগার জিনিস, ঠিক আছে।
খুব উপকারী এবং নিজের কাছে, ঠিক আছে?
তাই এটা আমরা একটু মুখস্থ করে রাখার চেষ্টা করব।
তিনটা প্রশ্ন, তিনটা প্রশ্নগুলো আমরা দেখে নেই।
এরপর তিনটা প্রশ্ন আছে, তিনটা প্রশ্নগুলো আমরা দেখে নেই, উত্তরগুলো এই উপরেই গেছে, মাত্র পড়লাম।
উত্তর মান রব্বুনা ওয়া উত্তর দেন
মান রব্বুনা ওয়া রাব্বুকুম, উত্তর দেন।
মান রব্বু,
মান রব্বুনা ওয়া রাব্বুকুম, তোমাদের রব কে?
আল্লাহু রাব্বুনা ওয়া রাব্বুকুম। আল্লাহু রাব্বুনা ওয়া রাব্বুকুম।
ওয়া
আমাদের রব এবং তোমাদের রব কে? আল্লাহু রাব্বুনা
আল্লাহু রাব্বুনা ওয়া রাব্বুকুম।
ওয়া রাব্বুকুম।
এরপরে
এরপরে মান নাবিয়্যুনা ওয়া নাবিয়্যুকুম, আমাদের নবী এবং তোমাদের নবী কে?
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়ুনা ওয়া নাবিয়ুকুম।
ওয়া
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
নাবিয়ুনা
ওয়া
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 নাবিয়ুকুম
নাবিয়ুকুম।
নাবিয়্যুকুম।
সবাই বলেন
সবাই বলেন, চুপ করে আছেন কেন?
মা দীনুনা
মা দীনুনা ওয়া দীনুকুম, আমাদের ধর্ম এবং তোমাদের ধর্ম কি?
আল ইসলামু দীনুনা ওয়া দীনুকুম।
ইসলামু
ওয়া দীনুকুম।
আল ইসলাম
দীনুনা ওয়া দীনুকুম, ইসলাম আমাদের ধর্ম এবং তোমাদের ধর্ম। এই তিনটা প্রশ্ন আমরা জানি সবাই কম বেশি যে কবরের মধ্যে আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবেন, তাই কম বেশি আমরা এখনই মুখস্থ করে নেওয়ার চেষ্টা করব। আর আমার ক্ষেত্রে তো শুধু একজনের ক্ষেত্রে হবে আল ইসলাম দীনি, ঠিক আছে, ইসলাম আমার ধর্ম। তো এক্ষেত্রে তো সবাই বুঝি যে একার ক্ষেত্রে কি হবে, এটা নিয়ে সমস্যা নাই। তাহলে কি দাঁড়ালো? ইসলাম আমাদের ধর্ম এবং তোমাদের ধর্ম। এরকম করতেছে কেন?
তিন নম্বর প্রশ্ন হলো মা দিনুনা দিনুনা ওয়া দিনুকুম, আমাদের ধর্ম এবং তোমাদের ধর্ম কি?
জি আসছে।
তাহলে আল ইসলামু দিনুনা
ইসলাম
ইসলামু দীনুনা ওয়া দীনুকুম।
ওয়া দিনুকুম।
মা কিতাবুনা
মা কিতাবুনা ওয়া কিতাবুকুম, আমাদের কিতাব এবং তোমাদের কিতাব কি?
আল কুরআনু কিতাবুনা ওয়া কিতাবুকুম।
আল কুরআনু কিতাবুনা ওয়া কিতাবুকুম।
কিতাবুনা ওয়া কিতাবুকুম।
এরপরে মা
এরপরে মা কালিমাতুনা ওয়া কালিমাতুকুম, আমাদের কালিমা এবং
আমাদের কালিমা
লা লা
তোমাদের কালিমা কি?
লা
ইলাহা ইল্লাল্লাহু কালিমাতুনা ওয়া কালিমাতুকুম।
লা ইলাহা
ওয়া কালিমা।
ইল্লাল্লাহ
ইল্লাল্লাহু কালিমাতুনা
কালিমাতুনা
কালিমাতুনা ওয়া কালিমাতুকুম।
ওয়া কালিমাতুকুম।
এরপরে মা
এরপরে মা কিবলাতুনা ওয়া কিবলাতুকুম, আমাদের কিবলা এবং তোমাদের কিবলা কি?
আল কাবাতু কিবলাতুনা ওয়া কিবলাতুকুম।
আল কাবাতু কিবলাতুনা
কাবা
কিবলাতুনা ওয়া কিবলাতুকুম।
ওয়া কিবলাতুকুম,
কুম।
আমাদের কালিমা
আমাদের কালিমা এবং আমাদের কিবলা, আমাদের কাবা আমাদের কিবলা এবং তোমাদের কিবলা।
তোমাদের। যাই হোক, এইভাবে শেষ
যাই হোক, এইভাবে শেষ পর্যন্ত যেগুলো আমরা পড়েছি এগুলো পড়া মুখস্থ করবেন। ষষ্ঠ পাঠে আমাদের একটা নতুন পড়া আছে আলহামদুলিল্লাহ। ওই আগের পড়াই, আগের পড়া আমরা জমির মানে সর্বনাম ব্যবহার করেছি, প্রোনাউন।
আগের পর আমরা সর্বনাম আর ক্লাসে ব্যবহার আগে পড়ছিলাম,
আর আগামী ক্লাসে ইনশাআল্লাহ সরাসরি আমরা নাউন ব্যবহার করে পড়ব। আগে পড়ছিলাম আমার ভাই, তোমার ভাই, আর এখন পড়ব রশেদের কেতাব, রশেদের বাবা, রশেদের জামা, এরকম যে কোনো ব্যক্তির নাম সরাসরি উল্লেখ হবে ইনশাআল্লাহ।
এখন পড়ব রশেদের কিতাব, রশেদের বাবা, রশেদের জামা, এরকম যে কোনো ইনশাআল্লাহ এটাও পড়বে।
এটাও পড়বেন, এটাও প্রয়োজন আছে, অনেক গুরুত্বপূর্ণ পড়া।
আর আজকের
আর আজকের পড়া, বিশেষ করে এই পড়াটা অনেক গুরুত্বপূর্ণ, সুন্দর একটা পড়া গেছে, মুখস্থ করে নেওয়ার চেষ্টা করবেন।
অনেক গুরুত্বপূর্ণ, এর মধ্যে
এর মধ্যে বিশেষ করে যে খেয়াল রাখার বিষয় যেটা, সেটা জমির, আমাদের, তোমাদের, এই যে ব্যবহারগুলো হচ্ছে কিভাবে হচ্ছে, তারপরে তোমাদের দুজনার, তাদের সকল, এখানে মূল মৌলিক পড়া যেটা বোঝার এটাই, আর কিছু না।
জমির ব্যবহার, তারপরে তোমাদের এখানে মূল
এখানে মূল বিষয় হলো এটা। আর প্রশ্ন উত্তরের মধ্যে যে প্রশ্নগুলো গিয়েছে কম পড়া দিছে, একেবারে কম। দেখেন এত কম পড়া স্বাভাবিকভাবে দেই না, এই কটা প্রশ্ন উত্তর এইটুকু পড়া দিচ্ছে। এই বিষয়গুলো সবাই একটু গুরুত্বের সাথে পড়বেন, একটু মনোযোগ দিয়ে পড়েন।
মনোযোগ দিয়ে
প্রশ্ন উত্তরগুলো প্রয়োজন আছে, অবহেলা করে হেলাই দুলাই করে এগুলোকে সময় নষ্ট করেন না।
অবহেলা করে
কালকে শুক্রবার, তাহলে আপনাদের কালকে ডিউটি হলো বা কাজ হলো, যেহেতু শুক্রবার, এখান থেকে এই যে তিনটা স্টার চিহ্ন, এখান থেকে নিয়ে আজকে যে পর্যন্ত পড়াইছি এই পর্যন্ত পুরোটা পড়ার চেষ্টা করবেন।
তাহলে আপনাদের এখান থেকে চেষ্টা এখান থেকে নিয়ে চেষ্টা না,
পড়ার চেষ্টা না, পড়তে হবে,
ঠিক আছে?
ঠিক আছে?
তাহলে আজকে ক্লাসে এই আগামী ক্লাসের জন্য ইনশাআল্লাহ সবাই প্রস্তুতি নেব।
তাহলে আজকে ক্লাস।